ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং হারানোর ভয় নিয়েও বাঁচা। প্রতিটি মুহূর্তে মনে হয়, যাকে ভালোবাসছি সে যেন কখনো দূরে না যায়। এই ভয়ের মাঝেই থাকে সবচেয়ে মিষ্টি অনুভূতি। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তুমি কারো সুখকে নিজের সুখ ভাবো। নিজের স্বার্থ ভুলে গিয়ে অন্যের জন্য বাঁচাই আসল ভালোবাসা। যা নিঃস্বার্থ হয় তাই দীর্ঘস্থায়ী হয়। যতই ঝগড়া, যতই অভিমান হোক, সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, বরং প্রতিটি ঝগড়া, প্রতিটি অশ্রু সম্পর্ককে আরও গভীর করে তোলে। ভালোবাসা কখনো শুধু কথায় প্রকাশ করা যায় না, বরং ছোট ছোট যত্নে, আচরণে, চুপচাপ খোঁজ নেওয়ায় প্রকাশ পায়। একটা খেয়েছো প্রশ্নের ভেতরেই থাকে হাজারো মমতা আর অনুভূতি। এই সরলতাই ভালোবাসাকে মহান করে। ভালোবাসা হলো ধৈর্যের পরীক্ষা, যেখানে তাড়াহুড়ো করলে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু ধৈর্য ধরলে একে অপরকে আরও গভীরভাবে জানা যায়। সত্যিকারের ভালোবাসা সব সময় সময়ের পরীক্ষায় টিকে থাকে। ভালোবাসা হলো এমন এক যাত্রা যার কোনো শেষ নেই। প্রতিদিন নতুনভাবে শুরু হয়, প্রতিদিন নতুন কিছু শেখায়। তাই যাকে ভালোবাসো তাকে প্রতিদিন নতুন করে অনুভব করো। ভালোবাসা মানুষকে সাহসী করে তোলে। যাকে ভালোবাসো তার জন্য পৃথিবীর যে কোনো লড়াই জেতা যায়, এমনকি অসম্ভবও তখন সম্ভব মনে হয়, কারণ হৃদয়ের শক্তি সবসময় মস্তিষ্কের চেয়ে বেশি প্রভাবশালী। ভালোবাসা কখনোই বাধা মানে না। এটা স্বাধীনতা দেয়, মুক্তি দেয়, একটা নিরাপদ আশ্রয় তৈরি করে, যেখানে ভয়ের বদলে থাকে বিশ্বাস আর দুঃখের বদলে থাকে শান্তি। যে স্বপ্ন দেখার সাহস রাখে সেই একদিন ইতিহাস লেখে। অন্যরা হয়তো বলবে অসম্ভব, কিন্তু নিজের ভেতরের আগুন তোমাকে একদিন প্রমাণ করতে শেখাবে কিছুই অসম্ভব নয়। সফল হতে হলে ভয়কে জয় করতে হবে। ভয় সবসময় তোমাকে থামিয়ে দেবে, কিন্তু সাহস তোমাকে এগিয়ে নিয়ে যাবে। ভয় বলবে তুমি পারবে না, কিন্তু অনুপ্রেরণা বলবে আরেকবার চেষ্টা করো। জীবনে জয়ী হওয়ার রহস্য হলো ধৈর্য। যে হার মানে না, সাফল্য তাকে একদিন খুঁজে নেয়। বিপর্যয় আসবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া মানেই নিজেকেই হারিয়ে ফেলা। সময় সবসময় বড় শিক্ষক। এটা আমাদের শেখায় কিছুই স্থায়ী নয়, কষ্টও নয়, ব্যর্থতাও নয়। যে অপেক্ষা করতে জানে, সাফল্য একদিন তার দরজায় কড়া নাড়ে। ব্যর্থতা আসলে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার ডাক। যে একবার হেরে যায়, সে যদি আবার উঠে দাঁড়ায়, তাহলেই তার ভেতরের সত্যিকারের যোদ্ধা জন্ম নেয়।
জীবনে সব কিছু সহজ হলে কোনো গল্প থাকতো না। কষ্ট, সংগ্রাম আর হারানোর গল্পই একদিন তোমাকে শক্তিশালী করবে। যত বেশি লড়াই, তত বেশি অর্জন। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের পথে নিয়ে যায়। আজকের এক ফোঁটা ঘাম আগামীকাল স্বপ্ন পূরণের সিঁড়ি হবে। তাই চেষ্টা বন্ধ করো না, কারণ প্রতিটি প্রচেষ্টাই মূল্য আছে। অন্যরা কি ভাববে তা নিয়ে ভাবলে তুমি কখনোই এগোতে পারবে না। তাদের কথার চেয়ে নিজের স্বপ্নের কথা শোনো, কারণ সফল হলে সেই মানুষগুলো একদিন তোমাকে সম্মান করবে। কোনো মেয়ে যদি মিলনের ইঙ্গিত দেয়, তাহলে সে বারবার শারীরিক স্পর্শের চেষ্টা করবে, চোখে চোখ রেখে আকর্ষণীয় ভঙ্গি দেবে, তোমার প্রতি অতিরিক্ত আকর্ষণ দেখাবে, নির্জন জায়গায় থাকতে চাইবে আর কথায় দ্ব্যর্থক ইঙ্গিত দেবে। অনুপ্রেরণা বাইরের কারোর কাছ থেকে আসে না, এটা জন্মায় তোমার ভেতরেই। যদি নিজেকে বিশ্বাস করো, পৃথিবীও তোমাকে বিশ্বাস করতে বাধ্য হবে। তাই নিজেকে ছোট করে দেখো না কখনোই।